Hi, I'm Lisa. I'm looking for love, and I'm trying to find it alongside of one of the San
dating অ্যাপে ব্যর্থ হয়ে এবার নতুন পথে হাঁটলেন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোর ৪২ বছর বয়সী লিসা ক্যাটালোনা। পছন্দের মানুষ খুঁজে না পেয়ে তিনি তৈরি করেছেন নিজের ওয়েবসাইট ম্যারিলিসা.com। এই ওয়েবসাইটে পুরুষেরা তাকে বিয়ে করার জন্য সরাসরি আবেদন করতে পারবেন। শুধু তাই নয়, নিজের ওয়েবসাইটের প্রচারে শহরের ব্যস্ত সড়ক জুড়ে বিলবোর্ড ঝুলিয়েছেন লিসা। এমনকি ট্যাক্সির গায়ে লাগিয়েছেন ওয়েবসাইটের ঠিকানা সহ স্টিকার। এ বিষয়ে তার ভাষ্য হলো, যে মানুষটি আমার সঙ্গে মানিয়ে যাবে সে যেন আমাকে খুঁজে পায়। লিসা জানান, বিষয়টি শুরু হয়েছিল নিছক মজা হিসেবে। ডেটিং অ্যাপে হতাশা জমতে থাকায় একদিন তিনি কৌতুক করে ওয়েবসাইট বানাতে শুরু করেন, কিন্তু সময়ের সঙ্গে সেটি হয়ে ওঠে বাস্তব একটি প্রকল্প। তার পরিবার ও বন্ধুরা প্রথমে বিষয়টিকে পাগলামি ভেবেছিল, তবে পরে ধীরে ধীরে সমর্থন করতে শুরু করে। রোববার যুক্তরাষ্ট্র ভিত্তিক the people জানিয়েছে, ওয়েবসাইটের প্রচারের জন্য বিলবোর্ড বেছে নেন লিসা। তার ভাষায়, ওয়েবসাইট বানিয়ে রাখলে লাভ কি যদি কেউ না দেখে? তাই তিনি হাইওয়ে ১০১ বরাবর সান্তা ক্লারা থেকে সাউথ সান ফ্রান্সিসকো পর্যন্ত বেশ কিছু ডিজিটাল বিলবোর্ডে নিজের ছবি ও ওয়েবসাইটের ঠিকানা তুলে ধরেছেন। কালো পটভূমিতে হলুদ অক্ষরে লেখা ম্যারিলিসা.com দৃষ্টি কাড়ার মতোই সরল এক ডিজাইন। ওয়েবসাইটে আবেদন করতে হলে পুরুষদের শিক্ষাগত যোগ্যতা, পেশা, জীবনধারা, শখ, এমনকি রাজনৈতিক ও ধর্মীয় দৃষ্টিভঙ্গি সম্পর্কেও তথ্য দিতে হবে। লিসা জানিয়েছেন, তিনি এমন কাউকে চান যিনি একনিষ্ঠ, সম্পর্কের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এবং পরিবার গঠনে আগ্রহী। বয়স ৩৫ থেকে ৪৫ বছরের মধ্যে হলে ভালো। তবে এখন পর্যন্ত তার কাছে ১৯ থেকে ৭৮ বছর বয়সী প্রায় ১,৮০০ আবেদন এসেছে। তার এই উদ্যোগ ঘিরে সামাজিক প্রতিক্রিয়াও মিশ্র। কেউ একে সাহসী ও অনুপ্রেরণাদায়ী বলেছেন, কেউ আবার অতিরিক্ত স্টান্টবাজি আখ্যা দিয়ে সমালোচনা করছেন। লিসার জীবনেও আছে এক বেদনার অধ্যায়। একবার তার বাগদান সম্পন্ন হয়েছিল, কিন্তু ২০২৩ সালে তার হবু স্বামী এক মরণ ব্যাধিতে মারা যান। এরপরই আবার নতুনভাবে স্বামীর সন্ধান শুরু করেন তিনি। সবকিছু মিলিয়ে বিলবোর্ডে ঝুলে থাকা বার্তাটি এখন যেন তার জীবনের প্রতীক হয়ে উঠেছে। এতে লেখা আছে, আমার জন্য যিনি উপযুক্ত তিনিও হয়তো কোথাও আমাকে খুঁজছেন, হয়তো তার আবেদন এরই মধ্যে আমার ইনবক্সে এসে পৌঁছেছে।